আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সলিড ব্রিকের একটি ফর্মা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, ব্লক রাজা স্টিকার লেখা আছে এবং ব্লক রাজার সুস্পষ্ট একটি ভাষা আছে, সেটি হলো ব্লক রাজা সততা দেখায় না, সততা তৈরি করে। তা আমরা সেটি আজকে দেখাবো যে ইটটা কীভাবে তৈরি হয়। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন আর আমি আছি ব্লক রাজা আপনাদের সাথে। দেখুন, ইট তৈরি হয়ে গেল খুব সহজে। এত ইজি ফর্ম করতে পারবেন না, ওয়ান্ডারফুল এবং খুবই সহজ। আমরা এ পর্যায়ে একটু লোগোটা দেখে আসবো আসলে কেমন তৈরি হয়েছে। দেখুন, এই যে CHT, দেখুন কোয়ালিটি CHT, অসাধারণ কোয়ালিটি। তো আর কথা বলছি না, আপনার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।